আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব পরিচ্ছেদ উনচল্লিশ, অর্থাৎ বাগর্থ তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের। এই পরিচ্ছেদের মূল ক্লাসটা আমরা আগেই দিয়েছি, ক্লাসটা তোমরা দেখে অলরেডি ক্লাসটা দেখবা আগে। ওই পরিচ্ছেদের প্লেলিস্ট থেকে পরিচ্ছেদ উনচল্লিশের মূল ক্লাসটা দেখার পর আজকের এমসিকিউর যে সাজেশনমূলক ক্লাস, তারপর এটা দেখবা, তাহলে তুমি এমসিকিউগুলো নিজেই সলভ করতে পারবা। আর এই ক্লাসটা ওই মূল ক্লাসটা না দেখে এই ক্লাসটা দেখলে তোমার কাছে অনেক সময় এগুলো মুখস্থ করা লাগতে পারে। তাই আমি বলবো তুমি ক্লাসটা শুরু করার আগে মূল ক্লাসটা দেখে আসবা পরিচ্ছেদ উনচল্লিশ, তারপরে এই সাজেশনমূলক ক্লাসটা করবা। ওকে, তাহলে প্রথমে আমরা একটু অ্যানালাইসিসটা দেখি। দুই হাজার এই বাগর্থ বাগর্থ শর্ট সিলেবাসে ছিল, অর্থাৎ অর্থাৎ দুই হাজার তেইশ সালের যে প্রশ্ন ছিল, তেইশ সালেও এই এই পরিচ্ছেদটা ছিল। তাহলে এখান থেকে পাঁচটা বোর্ড কোশ্চেন এসেছে। আবার চব্বিশ সালেও এই পরিচ্ছেদটা ছিল, এখান থেকে পাঁচটা বোর্ড কোশ্চেন আসছে। তাহলে আমরা ধরে নিতে পারি দুই হাজার পঁচিশ সালে পাঁচ ছয়টা বোর্ডে ইনশাল্লাহ প্রশ্ন এখান থেকে আসবে। তাহলে চলো ক্লাসটা শুরু করি। প্রথমেই আমরা যেহেতু আগে মূল ক্লাসটা লাইন টু লাইন ব্যাখ্যা দিয়েছি, প্রত্যেকটা লাইন টু লাইন ব্যাখ্যা দিয়েছি, তাই আমি আর প্রত্যেকটা লাইন টু লাইন ব্যাখ্যা বলতেছি না। তারপরে তোমরা দেখো বাগর্থ, এই যে এই লাইনগুলো বাগর্থের সংজ্ঞাটা, তারপরে যেগুলো দাগানো দাগানো লাইনগুলো দেখো, এগুলো হচ্ছে আগের ক্লাসগুলোতে এগুলো আমি বলে দিয়েছি। শব্দের শ্রেণীবিভাগ এখান থেকে এরকম অন্তত কয় ধরনের হইতে পারে। তারপরে দেখো এই যে একদম এই যে এই পয়েন্টটা দেখো, বাচ্চার্থ যে পয়েন্ট আছে, বাচ্চার্থ বাচ্চার্থ এই পয়েন্টের দুই নাম্বার পয়েন্টটা দেখো, অভিধান অর্থগ্রহণের বেলায় বাচ্চার্থকে প্রাধান্য দেওয়া হয়। এটা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে, কোন অর্থকে প্রাধান্য দেওয়া হয়। তারপর একদম লাস্ট লাইনে দেখো, বাচ্চার্থ হলো বাক্যের মুখ্য অর্থ, তাহলে এটা এটা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। তারপরে বাচ্চাদের প্রথম যে সংজ্ঞাটা আছে, একটি শব্দ শোনার সঙ্গে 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 আমাদের মনে যে ছবি বা বোধ জেগে ওঠে সেটাকে কী বলে বাচ্চার্থ, এটা বরিশাল বোর্ড তেইশ সালে আসছে। তাহলে কোথা থেকে প্রশ্নগুলো আসছে তোমরা অলরেডি বুঝতে পারছো। আবার লক্ষ্যার্থ পয়েন্টটা যদি আমরা দেখি, লক্ষ্যার্থ এই লক্ষ্যার্থর মধ্যে দেখো দুই নাম্বার লাইনটা আছে, তিনে আমাদের গ্রামের মাথা, এখানে মাথা বলতে কি কি বোঝানো হয়েছে, এরকম একটা প্রশ্ন ছিল। একটু পরে প্রশ্ন যখন সলভ করবো তখন আমরা পাবো। তারপর লক্ষ্যার্থ লক্ষ্যার্থে গৌণ বা লাক্ষণিকত্ব লাক্ষণিকত্ব ব্যবহার করা হয়, এটা যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আছে। যেগুলো প্রশ্ন সলভ করলে আমরা এটি অলরেডি জানতে পারবো। তারপরে অর্থের পরিবর্তনগুলো, বিশেষ করে অর্থের অর্থের প্রসার জিনিসটা কি, অর্থের প্রসার, অর্থের সংকোচন জিনিসটা। তো অর্থের সংকোচনের মধ্যে মৃগয়া, মৃগয়া শব্দের অর্থ হচ্ছে কি পশু। মৃগয়া শব্দের অর্থ আগে ছিল যে কোনো পশু আর পশু শিকার, মৃগয়া শব্দের অর্থ ছিল পশু শিকার, ঠিক আছে। আর বর্তমানে মৃগয়া বলতে হরিণকে বোঝাচ্ছে, মৃগ মৃগ বলতে মৃগ বলতে হরিণকে বোঝাচ্ছে বর্তমানে। আচ্ছা, পরীক্ষায় এটা আসতে আসছিল এরকম, মৃগ বলতে এরকম কি বোঝায়। তারপরে অর্থের উন্নতির ক্ষেত্রে দেখো অপরূপটা অনেকগুলো বোর্ডে আসছে। অপরূপ শব্দটা, অপরূপ শব্দটা যে অপরূপ শব্দটা শ্রীহীনতাকে না বোঝায়, এখন কি অনির্বচনীয় সুন্দরকে বোঝায়, ঠিক আছে। এটা কুমিল্লা বোর্ড তেইশে আসছে, ঢাকা বোর্ড চব্বিশে আসছে, চট্টগ্রাম চট্টগ্রাম বোর্ড তেইশে আসছে। তো আমরা বোর্ড কোশ্চেন সলভ করলে একটু পরে পাবো। তারপরে দেখো অর্থের অবনতির ক্ষেত্রে আছে জ্যাঠামি, জ্যাঠামি শব্দটা রাজশাহী বোর্ড তেইশ সালে আসছে এটা। তারপরে অর্থের বদল থেকে এখন পর্যন্ত আসে নাই, তবে গবাক্ষটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপরে বাক্যের অর্থের পরিবর্তন, এগুলো আমি অলরেডি ক্লাসে লাইন টু লাইন ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছি।
আচ্ছা, তাহলে আমরা একটু অনুশীলনী এমসিকিউগুলো একটু সলভ করি। একটি শব্দ শোনার সাথে সাথে আমাদের মনে যে ছবি বা বোধ জেগে ওঠে তাকে কি বলা হয়? এটা এটাকে বলা হয় বাচ্চার্থ। দুই নাম্বার হচ্ছে বাচ্চার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? বলবা বাচ্চার্থ হচ্ছে বাক্যের মূল অর্থ প্রকাশ করে। তিন নাম্বার, বক্তার উদ্দেশ্য অনুযায়ী বাচ্চার্থকে উপেক্ষা করে শব্দের আলাদা অর্থ তৈরি করলে তাকে কি বলা হয়? লক্ষ্যার্থ। তাকে তিন নাম্বার বলা হয় লক্ষ্যার্থ। চার, অঞ্চল শব্দটি শাড়ির পাড় না বুঝিয়ে এলাকা বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? অর্থ প্রসার। পাঁচ, মৃগ শব্দের শব্দের দ্বারা হরিণ বোঝালে শব্দের কী ধরনের অর্থের পরিবর্তন হয়? এটা হচ্ছে অর্থ সংকোচন। ক্লিয়ার? তাহলে অলরেডি আমরা এই পাঁচটা খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে পরীক্ষা আসে। এবার আসো আমরা মূল আলোচনায়, আমাদের যে আজকের সাজেশনমূলক ক্লাস, সাজেশনমূলক ক্লাসে চলে যাই। তাহলে আমরা বলছি এই যে উনচল্লিশ নম্বর পরিচ্ছেদ বাগর্থ, বাগর্থ থেকে দু হাজার তেইশ সালে কয়টি পাঁচটি বোর্ডে এমসিকিউ এসেছে, চব্বিশ সালেও পাঁচটি বোর্ডে আসছে, তেইশ সালেও পাঁচটি বোর্ডে আসছে, চব্বিশ সালেও পাঁচটি বোর্ডে আসছে এবং পঁচিশ সালে ইনশাল্লাহ পাঁচ ছয়টি বোর্ডে ইনশাল্লাহ আসবে। তাহলে আমরা যেই ক্লাসগুলো এখন তোমাকে যেই এমসিগুলো সলভ করবো ইনশাল্লাহ এগুলো থেকে কমন পড়ার চান্স অনেক বেশি কমন পড়বে ইনশাল্লাহ, ভালো করে এগুলো সলভ করো। আর আবার বলছি এগুলো সলভ করার আগে তোমরা মূল ক্লাসের ভিডিওটাকে একবার দেখে নেবে, বিশ বাইশ বা আঠারো মিনিট একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলে তোমরা লাইন টু লাইন বুঝে যাবে। এক নম্বর, একটি শব্দ শোনার সাথে সাথে আমাদের মনে যে ছবি বা বোধ জেগে ওঠে তাকে কি বলা হয়? তাকে বলা হয় বাচ্চার্থ। উত্তর হবে একের উত্তর হবে তিন, বাচ্চার্থ। একের উত্তর বলে তিন, বাচ্চার্থ। এটা বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। দুই নাম্বার, বাচ্চার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? বলবা বাচ্চার্থ হচ্ছে মুখ্য, মূল অর্থ ক। অর্থাৎ এই ক্লাসটা দেখলে তোমরা এগুলো এমনিতে নিজেই পারবা। তিন নাম্বার, বাচ্চার্থ হলো শব্দের উত্তরটা হবে গ, তিন, অর্থাৎ মুখ্য অর্থ। তিনের উত্তরও তিন, মুখ্য অর্থ। চার নাম্বার দেখো, বক্তার উদ্দেশ্য অনুযায়ী বাচ্চার্থকে উপেক্ষা করে শব্দের আলাদা অর্থ তৈরি করলে তাকে তা হয় ক, লক্ষ্যার্থ। তাহলে বাক্যের কি যে বাচ্চার্থকে উপেক্ষা করে, অর্থাৎ মূল অর্থকে উপেক্ষা করে যদি নতুন কোনো অর্থ দেয় এটা বলে লক্ষ্যার্থ। ঠিক আছে, চার হচ্ছে উত্তর ক। পাঁচ, শব্দের মুখ্য অর্থকে কি বলা হয়? শব্দের মুখ্য অর্থকে বলা হয় বাচ্চার্থ, অর্থাৎ মূল অর্থকে বলা হয় বাচ্চার্থ। পাঁচ হচ্ছে তিন। ছয় নাম্বার, বাচ্চার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? উত্তরটা হবে খ, মুখ্য। তো খুবই ইম্পর্টেন্ট কিন্তু। ছয় নাম্বার। সাত নাম্বার, অঞ্চল শব্দটি শাড়ির পাড় না বুঝিয়ে এলাকা বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? শাড়ির পাড় মানে ছোটো, এলাকা বোঝালে অনেক বড়, তাহলে অর্থের প্রসার করছে, অর্থাৎ উত্তর হবে ক, উত্তর হবে ক। সাত খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। আট নাম্বার, মৃগয়া শব্দ দ্বারা হরিণ বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়েছে? চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। তাহলে অর্থের হচ্ছে অর্থ সংকোচন। মৃগয়া দ্বারা আগে সকল সকল পশুকে বোঝাইতো, আর এখন শুধুমাত্র হরিণকে বোঝাচ্ছে, তার মানে অর্থের ছোট হয়ে গেছে, অর্থ সংকোচন হয়েছে। অর্থাৎ আট খুবই ইম্পর্টেন্ট, উত্তর হবে খ, অর্থাৎ অর্থ সংকোচন। নয় নাম্বার, অর্থের সংকোচনের ফলে বর্তমানে মৃগ মৃগ শব্দটির অর্থ দাঁড়িয়েছে কি? হরিণ। উত্তর হবে ক। নয় ইম্পর্টেন্ট, নয় হচ্ছে উত্তর হবে ক। আচ্ছা, দশ নাম্বার, শব্দের বৈচিত্র্যময় অর্থকে কি বলে? অর্থাৎ শব্দের বৈচিত্র্যময় অর্থকে বলে বাগর্থ। যাচ্ছে বাগর্থের সংজ্ঞা পরীক্ষা আসতে পারে কিন্তু। দশ নাম্বার। এগারো নাম্বার, শব্দের অর্থ অন্তত কয় ধরনের? শব্দের অর্থ তো অন্তত দুই ধরনের, অর্থাৎ একটা হচ্ছে বাক্যার্থ, একটা হচ্ছে লক্ষ্যার্থ। তাহলে এরকম, তাহলে উত্তর এগারোর উত্তর হচ্ছে ক।
তারপরে বারো নম্বর, শব্দ শব্দের অর্থকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? উত্তরটা হবে দুই, বাচ্চার্থ এবং লক্ষ্যার্থ। ওকে, তারপরে তেরো নম্বর খুবই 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 ইম্পর্টেন্ট, গবাক্ষ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? ব্যুৎপত্তিগত অর্থ একটা শব্দকে বাংলা পাই টু পাই বাংলা যে অর্থটা হয়, এটা তোমাদের ওই ক্লাসটা মূল ক্লাসটা দেখলে বুঝে যাবা। এই ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে উত্তরটা হবে গরুর চোখ। ব্যুৎপত্তি অর্থ হচ্ছে গবাক্ষ, গো যোগ অক্ষ, গো অর্থ গরু আর অক্ষ মানে চোখ, গরুর চোখ। আর যদি অরিজিনাল অর্থ বলি তাহলে হচ্ছে উত্তরটা হয়তো জানালা, ঠিক আছে। তাহলে গবাক্ষ যদি ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে গরুর চোখ, আর নর্মাল বর্তমান আর বাস্তবিক ব্যবহারিক অর্থ হচ্ছে জানালা। তাহলে তেরোর উত্তর কি ক? তেরোর উত্তর কি ক। চোদ্দ নম্বর, নিচের কোন শব্দটিতে শব্দের অর্থ বদল করেছে? উত্তরটি হবে চার, গবাক্ষ। অর্থের বদল করছে, আগে ছিল মূল ছিল গরুর চোখ, হয়ে গেছে জানালা, তার মানে অর্থের বদল করছে, এটা উত্তরটা হবে গবাক্ষ। পনেরো নম্বর, ইতিবাচক শব্দ নেতিবাচক অর্থ ব্যবহৃত হওয়াকে কি বলে? মনে রাখবা, ইতিবাচক থেকে নেতিবাচক হয়েছে মানে হচ্ছে অর্থের অবনতি, অর্থের অবনতি। যেমন বর্তমানে রাজাকার শব্দটা, রাজাকার শব্দ অর্থ হচ্ছে সাহায্যকারী, আর ধরো বর্তমান সরকারের আমলে এরা মানে রাজাকার মানে হচ্ছে যুদ্ধ অপরাধী, রাজাকার মানেই হচ্ছে যুদ্ধ অপরাধী। তাহলে এটা অর্থের এই সরকারের আমলে এটা অর্থের ব্যাপক পরিবর্তন হচ্ছে, তাহলে এটা হচ্ছে ইতিবাচক শব্দটা নেতিবাচক হয়ে গেছে, তাহলে এটা এটা ক্লিয়ার। তাহলে অর্থ উত্তরটা হবে পনেরো নম্বরের উত্তর হবে অর্থের অবনতি। ষোলো নম্বর দেখো, ইতিবাচক অর্থের শব্দ অর্থের শব্দ নেতিবাচক অর্থে ব্যবহৃত হচ্ছে কোনটিতে? এই উত্তরটা হবে তিন, জ্যাঠামি। জ্যাঠা হচ্ছে জ্যাঠার বাপ, সম্মানিত ব্যক্তিদের বোঝাইতো, আর এখন জ্যাঠামি বলতে পাকনামি বোঝাইতো। তো অর্থের কি হয়ে গেছে? ইতিবাচক থেকে নেতিবাচক হয়ে গেছে। জ্যাঠামি মানে জ্যাঠার বাপ, সম্মানীয় ব্যক্তি, তাহলে এটা ভালো ছিল, আর এখন জ্যাঠামি মানে পাকনামি, তার মানে নেতিবাচক হয়ে গেছে, নেগেটিভ হয়ে গেছে। তাহলে ষোলো নম্বরের উত্তর হচ্ছে তিন, ঠিক আছে। আর এটা হচ্ছে রাজশাহী বোর্ড দু হাজার তেইশে আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু ছিল এই প্রশ্নটা, ষোলো নম্বরটা খুবই ইম্পর্টেন্ট। দেখো সতেরো নম্বর তোমাদের পড়তে হবে না, এটা পুরাতন বই ছিল, তোমাদের বইয়ে নাই। আঠারো নম্বর পড়তে হবে না, তোমাদের বইয়ে ছিল না, পুরাতন বই আছে, তোমাদের বইয়ে নাই। আর আমার ক্লাসগুলো করে তোমরা এই একটা বেনিফিট পাবা যে কোনটা পড়তে হবে আর কোনটা পড়তে হবে না, তোমরা এটা ইজিলি বুঝতে পারবা। উনিশ নম্বর, যে সকল শব্দ তাদের আবিধানিক অর্থ অর্থে ব্যবহৃত হয় না না হয়ে অন্য অর্থ ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? তাকে হচ্ছে লক্ষ্যার্থ। মূল অর্থটা ব্যবহৃত না হয়ে ভিন্ন অর্থ হলে লক্ষ্যার্থ। এই সংজ্ঞাটা পুরাতন বইয়ের সংজ্ঞা ছিল, যেহেতু তোমাদের বইয়ের সংজ্ঞাটাও সেম, প্রায় সেম, তাহলে এটা উত্তরটা হবে খ। বিশ নাম্বার, নিচের কোন বাক্যে মাথা শব্দটি লক্ষ্যার্থে ব্যবহৃত হয়েছে? সিলেট বোর্ড দু হাজার চব্বিশ সাল আসছে, খুবই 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 ইম্পর্টেন্ট। রফিক সাহেব গ্রামের মাথা, লক্ষ্যার্থ মানে হচ্ছে মাথা বলতে কিন্তু আমাদের মস্তক বোঝাচ্ছে না বা মাথা অরিজিনাল মাথা বোঝাচ্ছে না, মাথা মানে তিনি হচ্ছে গ্রামের প্রধান, তার মানে মূল অর্থ ছাপিয়ে এই মাথা বলতে ভিন্ন অর্থ দিতেছে, তার মানে হচ্ছে এটা লক্ষ্যার্থ। বিশ হচ্ছে চার। একুশ, শব্দের আবিধানিক অর্থ কি? শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বাচ্চার্থ হচ্ছে আবিধানিক অর্থ। একুশ হচ্ছে ক। তাহলে বাইশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। তেইশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। চব্বিশ খুবই ইম্পর্টেন্ট কিন্তু চব্বিশ, লক্ষ্যার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? লক্ষ্যার্থ যশোর বোর্ড চব্বিশ আছে। লক্ষ্যার্থ মানে হচ্ছে গৌণ অর্থ, উত্তর হবে খ। আর বাচ্চার্থ হচ্ছে মূল অর্থ, বাচ্চার্থ হচ্ছে মূল অর্থ। পঁচিশ, অভিধানে শব্দের অর্থ গ্রহণের বেলায় কোনটি নিচের কোনটিকে প্রাধান্য দেওয়া হয়? বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ সাল আছে। উত্তরটা হবে খ, বাচ্চার্থ। উত্তরটা হবে কি পঁচিশ খ, বাচ্চার্থ, বাচ্চার্থ। ছাব্বিশ নাম্বার, সাহস শব্দের পূর্বতন অর্থ কি, অর্থাৎ পুরাতন অর্থ কি? সাহস শব্দের পুরাতন অর্থ হচ্ছে চুরি। আগে ছিল সাহস মানে চুরি, অর্থাৎ চুরি চুরি চুর ডাকাত ছিল, এরা সাহসী ছিল, এই জন্য চুরি। কিন্তু বর্তমানে সাহস শব্দটার অর্থটা পরিবর্তন হয়ে হয়ে গেছে কি নির্ভীকতা, অর্থাৎ উত্তরটা এখন এখন সাহস মানে হচ্ছে নির্ভীকতা। তাহলে আগে ছিল পূর্ব চুরি আর এখন হচ্ছে নির্ভীকতা। তাহলে ষোলো নম্বর উত্তর হবে খ, ঠিক আছে, পূর্বে কী ছিল আর বর্তমানে অন্যটা। তাহলে ষোলো হচ্ছে উত্তর খ, চুরি। তাহলে খুবই ইম্পর্টেন্ট কিন্তু ষোলো নম্বরটাও। তারপরে সাতাশ সাতাশ নাম্বারটা সরি আগেরটা ষোলো না ছাব্বিশ ছিল সাহসটা ওইটা। আর সাতাশ নাম্বার জ্যাঠামো শব্দের অর্থ পাকনামি বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? সাতাশ হুবি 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 ইম্পর্টেন্ট, অর্থের অবনতি, এটা হচ্ছে অর্থের অবনতি। সাতাশ নাম্বার এটা কি হুবি হুবি ইম্পর্টেন্ট। আবার বলছি আঠাশ নাম্বার, আঠাশ নাম্বার খুব খুব সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অপরূপ শব্দটির মধ্যে কোন ধরনের অর্থ পরিবর্তন লক্ষ্য করা যায়? অর্থ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কুমিল্লা বোর্ড তেইশ সালে আছে। অর্থের অর্থের উন্নতি, অর্থের উন্নতি। আচ্ছা, অপরূপ মানে হচ্ছে আগে শ্রীহীনতা, অসুন্দর ছিল, আর বর্তমানে হচ্ছে অপরূপ সুন্দর। অপরূপ মানে হচ্ছে অনেক সুন্দর, যেটা বলে প্রকাশ করা যায় না এরকম, তার মানে অর্থের উন্নতি করছে আগের চেয়ে। এরপরে হচ্ছে উনত্রিশ নম্বর, অপরূপ শব্দের অর্থ শ্রীহীনতার পরিবর্তে অনির্বচনীয় সৌন্দর্য গ্রহণ করলে অর্থের কি ঘটে? দেখো ঢাকা বোর্ড চব্বিশে আসছে, চট্টগ্রাম বোর্ড তেইশে সালে আসছে। উত্তরটি হবে খ, উন্নতি। উত্তরটি হবে খ, অর্থের উন্নতি করছে। এবং এই উনত্রিশটা যে প্রশ্ন সলভ করলাম, অর্থাৎ উনত্রিশটা, এগুলো টপ ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ এগুলোতে কমন পড়ে যেতে পারে। আর তোমাদের মূল ক্লাসটা দেখার পরে এই এমসিগুলো সলভ করো, ইনশাল্লাহ ভালো ফলাফল করবা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুর সাথে শেয়ার করতে বলবে না। তাহলে এই ক্লাসটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত করছো, তোমাদের জন্য একটা আমার প্রশ্ন হচ্ছে, এই তোমাদের যে এই বলতে হবে তোমাদের যে এই একটা বাক্যের একটা শব্দের অর্থ কয় ধরনের হতে পারে, এটা আমাকে ঝটপট কমেন্ট করে জানাবো। একটা শব্দের অর্থ কয় ধরনের হতে পারে, এটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবো যারা, ঠিক আছে। আর ভালো থাকো, সুস্থ থাকো, যারা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে বলবো না।